আমাদের মায়েদের সবচেয়ে বড় সমস্যা বাচ্চাদের কাল টিফিনে কী দেবো। তো যখন এই সমস্যাটা থাকে বন্ধুরা, তখন কিন্তু বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এরকম টিফিন 2in 1 cake কিন্তু তৈরি করে নিতে পারেন বন্ধুরা। বানানো অনেক সহজ, বাচ্চারা ভীষণ পছন্দ করবে, হেলদি আর টেস্টি কিন্তু দুটোই, যেহেতু আমরা এটা বাড়িতে তৈরি করে নেব। সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই কেক তৈরি করে নেওয়া যায়, তাই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম। তো আজকের এই কেকটাকে কিন্তু একটি মাত্র ডিম দিয়ে কিন্তু আমি তৈরি করব। তো প্রথমে কিন্তু একটি বোলের মধ্যে ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। তারপর কিন্তু সেই ডিমের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি। তো এটাকে আমি নর্মাল চিনি নিয়েছি। আর এখানে সাথে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সাদা তেল। এবার চিনি, তেল আর ডিমটাকে কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে চিনিটা গলে যায় সেই পর্যায় পর্যন্ত কিন্তু ফেটিয়ে নিলেই হবে, কোনো রকম এর বেশি ফেটানোর একেবারেই দরকার নেই। তো বন্ধুরা, চিনিটা কিন্তু আমার মেল্ট হয়ে গেছে। এবারে কিন্তু আমি সেই চিনির মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি সেই কাপ দিয়ে 1 কাপ ময়দা, সামান্য 1 চিমটে লবণ এখানে আমি দিচ্ছি। এবার কিন্তু উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, এই কেকটা কিন্তু খুব সহজে তৈরি হওয়ার সময় কিন্তু একদমই লাগে না, বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো আরেকটু ভালো টেস্টের জন্য এখানে কিন্তু আমি মিল্ক পাউডার ব্যবহার করছি। এটা একেবারে অপশনাল, এটা দিলেও চলবে, না দিলেও চলবে। তো এখানে সামান্য মিল্ক পাউডার দিয়েছি আর সাথে কিন্তু অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, খেয়াল রাখতে হবে এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা কিন্তু একদমই হবে না, একটু গাঢ় গাঢ়ই ব্যাটারটা রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের কেকটা ভীষণ ভালো হবে। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি, যেহেতু আমি এখানে ডিমটা দিয়েছি, ডিমের গন্ধটার জন্য কিন্তু ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে কিন্তু এলাচ বা দারচিনির গুঁড়োও দিতে পারেন। এখন কিন্তু এখানে আমি হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। এখানে আমি বেকিং সোডা একদমই ব্যবহার করছি না, এই কেকে কিন্তু বেকিং সোডা একদম চলে না। এবার কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়ে এখন কিন্তু ব্যাটারটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার কিন্তু এক ভাগের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কোকো পাউডার। আপনারা চাইলে এখানে কিন্তু দু রকম টেস্টের করতে পারেন, এর জন্য সামান্য কোকো পাউডার যদি থাকে তাহলে মিক্স করে নেবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনারা নর্মালি যে আমি প্রথমে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়েও কিন্তু কেকটাকে তৈরি করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে সুস্বাদু হয়। যেহেতু আমি এখানে 2 in 1 cake তৈরি করছি, তাই কিন্তু সামান্য কোকো পাউডার আমি কিছুটা ব্যাটারের মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমি একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে একটা বাটার পেপার লাগিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে বাটার পেপার না থাকলে সেক্ষেত্রে কিন্তু নর্মাল যে সাদা পেপারগুলো সেগুলো কিন্তু ছড়িয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। তো এবারে কিন্তু প্রথমে আমি সাদা ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। তো এখানে 2 চামচের মতো সাদা ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি এর মধ্যে কিন্তু এই ব্যাটারটাকেও একটু দিয়ে দেব।
এইভাবে করেই কিন্তু একটু মিক্স করে নিতে হবে। একবার এই ব্যাটারটা দিতে হবে, একবার এই ব্যাটারটা দিতে হবে বন্ধুরা। দিলে কিন্তু কেকটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় কিন্তু, কারণ এই 2in 1 কেকটা কিন্তু ভীষণ ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো এবারে ভেতরটা যাতে সামান্য একটু ডিজাইন আসে সেজন্যই কিন্তু আমি এইভাবে করে ব্যাটারটাকে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে আবারও কিন্তু আমি এটাকে একটু মিক্স করে দেব বন্ধুরা। তো এবার বেঁচে যাওয়া চকলেটের যে ব্যাটারটা সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে, বড়দেরও কিন্তু বিকেলবেলা চায়ের সাথে খেতে অসাধারণ লাগে কিন্তু বন্ধুরা। আমি কিন্তু প্রায়ই এরকম কেক তৈরি করি, কারণ আমার বাড়িতে কিন্তু সকলে অনেক বেশি পছন্দ করে। তো এবার একটা কাঠি দিয়ে কিন্তু এইভাবে একটু ডিজাইন করে দিচ্ছি, যাতে কেকের ভেতরটাও কিন্তু এরকম একটা ডিজাইন আসে যখন আমি কেকটাকে কাটবো। এবার কিন্তু আগে থেকে একটা কড়াই আমি প্রিহিট করতে রেখে দিয়েছিলাম গ্যাসের মধ্যে। এখন কিন্তু ঢাকনাটা খুলেই কিন্তু আমি কেকটাকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন কিন্তু এটা আমি একদমই খুলবো না, আমি কিন্তু একদম পুরো 25 মিনিট পর এটাকে খুলেছি। তো 25 মিনিট পর কিন্তু আমার কেক একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। কেকটা কিন্তু একদম রেডি। এবার কিন্তু কেকটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এখন গরম অবস্থায় কেকটা একদমই খোলা যাবে না। এবার কিন্তু কেকটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। কেকটা কিন্তু দারুণ সুন্দরভাবে ফুলেও উঠেছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো ঠান্ডা হওয়ার পর এবার কিন্তু আমি একটা ছুরি দিয়ে সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু কেকটা ডিমোল্ড করতে সুবিধে হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। তো আমার আজকের এই কেকটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে। এই কেকটা কিন্তু আপনারা বাইরে কোথাও গেলে সেক্ষেত্রেও কিন্তু বানিয়ে নিয়ে যেতে পারেন। অনেক সময় কিন্তু দু পিস খেলেই সাথে একটু জল খেলে কিন্তু একদম পেট ভরে যাবে। তো এবার উপর দিয়ে আমি সামান্য একটু ডেকোরেট করছি, এটা একেবারেই অপশনাল, এটা আপনারা চাইলে করতেও পারেন নাও করতে পারেন। তো এখানে আমি একটু চকলেট মেল্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু উপরের এই ডেকোরেশনটা করছি। আবারও বলছি, এটা কিন্তু একেবারেই অপশনাল। এখন কিন্তু এইভাবে একটু ডেকোরেশন করে এটাকে আমি একটু ফ্রিজে রেখে দেব 5 মিনিটের জন্য। যেহেতু এটা গরমকাল, যদি শীতকাল হতো তাহলে কিন্তু এই চকলেটটা বাইরে সেট হয়ে যেত। যেহেতু গরমকাল তাই কিন্তু আমি এটাকে সামান্য একটু ফ্রিজে রেখে দেব একটু সেট হওয়ার জন্য, নাহলে কিন্তু চকলেটটা হাতে লেগে আসবে, কাটতে কিন্তু অসুবিধা হবে। তো এবার কিন্তু 5 মিনিট পর কেকটা একদম সেট হয়ে গেছে। এখন আমি কেটে দেখাচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখবেন, আমার বাকি রেসিপিগুলোকেও দেখবেন। তো আমার পুরো চ্যানেলটা পুরো কিন্তু আমার সমস্ত ভিডিওগুলো আপনাদের দেখার অনুরোধ থাকলো। যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ করছি। দেখুন বন্ধুরা, ভেতরটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। একবার বানিয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু রেখেও আপনারা 5 থেকে 7 দিন ধরে কিন্তু অনায়াসে খেতে পারবেন। বাচ্চারা বিকেলবেলা টিফিন যে কোনো সময় কিন্তু খেতে পারবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের যদি ভালো লাগে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ।